কোচ হচ্ছে কিন্তু ভারতের বোলিং কোচ হচ্ছে কিন্তু মনি মর্কেল। জাহির খানকে চেয়েছিল বিসিসিআই, কিন্তু গৌতম গম্ভীর হয়তো রাজি হয়নি, এর জন্য গৌতম গম্ভীর যাকে চেয়েছে মনি মর্কেলকে, মনি মর্কেলটাই রাজি হয়েছে। 27 তারিখে খেলা রয়েছে ভারতের। আর গৌতম গম্ভীর বলেছেন যে গিলের ব্যাপারে, গিলকে কেন সুযোগ দেওয়া হয়েছে সেই ব্যাপারে বলেছে যে গিল একজন তরুণ প্লেয়ার, সে মানে এর আগে ভালো খেলেছে এবং তার অধিনায়কত্ব দেওয়ার মতো ক্ষমতা রয়েছে তার মধ্যে, এবং সে সূর্যকুমার যাদব টি-20তে এবং ওয়ানডেতে রোহিত শর্মার কাছ থেকে শিখতে পারবে অনেক কিছুই। আর এখন যেহেতু বিরাট কোহলি, রোহিত শর্মা টি-20 ফরম্যাট খেলবে না, এর জন্য ওয়ানডে এবং টেস্টে তারা খেলবে, এই দুই ফরম্যাটে উপলব্ধ থাকবে এবং প্রতিটা ম্যাচই তারা খেলবে। আর জাসপ্রীত বুমরা গুরুত্বপূর্ণ ম্যাচে খেলবে, সব ম্যাচে কিন্তু খেলবে না, অন্য বোলাররাও তাই। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ, এমনটাই বলেছে গৌতম গম্ভীর। এবং গৌতম গম্ভীর বলেছে যে আমার সিদ্ধান্ত সব বিসিসিআই মেনে নিয়েছে, আমার দাবি সব মেনে নিয়েছে, এই জন্য আমরা ভালো করার চেষ্টা করব। এবার আমরা ড্রেসিং রুমে শান্তিতে থাকাটা খুবই জরুরি এবং এক একজনের সাথে সম্পর্ক ভালো রাখাটা খুবই জরুরি। আমাদের সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা ভালো খেলতে পারবো। এছাড়া আমাদের সামনে এখন অনেক চ্যালেঞ্জিং সিরিজ রয়েছে, সেই চ্যালেঞ্জিং সিরিজে ভালো পারফরমেন্স করতে হবে, কাপ জিততে হবে, এইটুকুই চাইবো আমরা। এবং সব প্লেয়ারকে সবসময় নেওয়া কিন্তু সম্ভব হয় না, অনেকই ভালো প্লেয়ার থাকে কিন্তু সবাইকে নেওয়া কিন্তু সম্ভব হয় না, কিছু প্লেয়ার বাদ চলে যায়। যেমন রিঙ্কু সিং ভালো খেলার পরও আমরা তাকে নিতে পারিনি, যেহেতু 15 জনকে সিলেক্ট করতে হবে, এই জন্য আমরা অনেক কষ্টে রিঙ্কু সিংকে বাদ দিয়েছিলাম। আর অভিষেক শর্মা এবং ঋতুরাজ গাইকোয়াড়ের বিষয়ে একই কথা বলেছে, সবাইকে সুযোগ দেওয়া সম্ভব না। আর ওয়ানডেতে যেহেতু কেএল রাহুল রয়েছে, ঋষভ পান্ত রয়েছে, এই জন্য আর কাউকে নেওয়া হয়নি। আর সূর্যকুমার যাদবকে টি-20তে ট্রাই করা হবে, শুধু ওয়ানডেতে ট্রাই করা হবে না। ঋষভ পান্ত আর কেএল রাহুলকে এখন একসাথে খেলায় নাকি সেটাই দেখার বিষয়। আমার মনে হয় না একসাথে খেলাতে পারবে বলে, হয়তো একজনকে খেলালে একজনকে বসাতে হবে, সেক্ষেত্রে কেএল রাহুলই অভিজ্ঞতার দিক থেকে খেলবে, ঋষভ পন্থ বসে থাকবে। সত্যি কথা বলতে ওয়ানডেতে অনেক ভালো কেএল রাহুল, অনেক ভালো ঋষভ পান্তের থেকে। আর টেস্টে যদি দুজনকে একসাথে খেলায় ঠিক আছে, বাট দুইজনের মধ্যে সেরা যদি বলতে হয় সেটা ঋষভ পন্থ আমার মতে, কেন যেভাবে খেলেছে টেস্ট একেবারে অপ্রতিরোধ্য। আর টি-20তে ওয়ানডেতে অতটা ভালো না ঋষভ পন্থ, সেক্ষেত্রে অন্য প্লেয়াররা ভালো। আর টি-20তে সঞ্জুও খেলতে পারে, আবার ঋষভকেও খেলানো যেতে পারে। ঋষভকে খেলায় না পান্তকে খেলায় সেটা আগে থেকে কিছু বলেনি, এটা দেখা যাক কি। আর মনি মর্কেল কিন্তু ভারতের বোলিং কোচ হলো, মনি মর্কেল, মানি মার্কেল। আর মনি মর্কেলের যে বিষয়টা, মনি মর্কেলের বিষয় কিন্তু প্রথমে রাজি হচ্ছিল না, পরে বিসিসিআইকে রাজি করিয়েছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের সিদ্ধান্ত মেনে নিলে গৌতম গম্ভীর আশা করছি ভালো করবে, অনেক তরুণ ক্রিকেটার সুযোগ পাবে। আর যেহেতু ঋষভ পন্থ রয়েছে, কেএল রাহুল রয়েছে, এর জন্য আর ঈশান কিষানকে ভেবেচিন্তে দেখছে না। এরা যদি চোটের জন্য বাইরে থাকে বা চোট পেয়ে যায় তখন হয়তো ঈশান কিষানকে সুযোগ দেওয়া হতে পারে, হয়তো, এটা আমার মনে হচ্ছে। আর অক্সার জাদেজাকে একসাথে রাখেনি, জাদেজাকে টেস্টে খেলানোর জন্য রাখা হয়েছে, আর ওয়ানডেতে এবং টি-20তে খেলানোর জন্য অক্সারকে বেছে নেওয়া হয়েছে জাদেজার তুলনায়। জাদেজা খেলবে, জাদেজা হয়তো টেস্টে খেলবে কিন্তু টি-20তে থাকবে না জাদেজা। আর টি-20তে তো অবসর নিয়েছে, আর ওয়ান ডেতে থাকবে না, এটাই আর কি শোনা যাচ্ছে। আর আমার মনে হচ্ছে ওই ওপেন করবে গিল আর রোহিত শর্মা ওয়ান ডেতে, আর ওইদিকে ওপেন করবে গিল আর যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়ালকে ওয়ান ডেতে নেয়নি, ওয়ান ডেতে সুযোগ দিলেও ভালো করবে। যশস্বী জয়সওয়াল একজন ভালো প্লেয়ার। আর অজিত আগারকারের মেয়াদ শেষ হয়ে গেল, অন্য কেউ হয়তো হবে টিম নির্বাচক। অজিত আগারকারের সাথে মিল রয়েছে, এই জন্য গৌতম গম্ভীর হয়তো সরায়নি, নাহলে তাকে সরিয়ে দিত তার পছন্দ মতনই, ওইটাও টিম নির্বাচকও তার পছন্দ মতো হতো। আর গৌতম গম্ভীর যাদের সাথে কাজ করেছে তাদের সাথে মিলে কাজ করতে সুবিধা হবে, এই জন্য কিন্তু অনেকে তারা হয়েছে। আর গৌতম গম্ভীরকে যারা পছন্দ করে না তাদের জন্য ব্যাড লাক, কিছু করার নেই। এই যে মানুষটা টি-20 বিশ্বকাপের ফাইনালে সব থেকে বেশি রান করেছে 2007-এ, 11-তে বেশি রান করেছে, সর্বোচ্চ রান করেছে, তারপরে কেকেআরকে তিনবার কাপ জিতিয়েছে বলতে গেলে, দুবার ক্যাপ্টেন হিসেবে একবার কোচ হিসেবে, সে প্লেয়ারটার কাছ থেকে আর কিছু পাওয়ার নেই। সে প্লেয়ারটা কতটা ভালো করতে পারে সেটা আমরা সকলে জানি। এখন একটা জিনিসই পাওয়া লাস্ট, সেটা হলো ইন্ডিয়া যাতে কাপ পায়। টি-20 ওয়ার্ল্ড কাপ যেমন জিতলে একটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ জিতাক বা অথবা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতাক অথবা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতাক, কিছু একটা জিতাক, যাতে ভারত জিততে পারে। রোহিত শর্মা নেতৃত্বে আর একটা জিতুক, তাহলে ভালো হবে। আর গৌতম গম্ভীর এবং রোহিত শর্মার জুটিটা কেমন হয় সেটা দেখতে হবে, মানে টেস্টের ক্ষেত্রে কীভাবে খেলায়, কীভাবে সেখানে ক্যাপ্টেন্সি করে। আর বিরাট কোহলির সাথে ঝামেলা হয় ঠিকই যখন বিপক্ষ দলে, তখন এক দলের হয়ে খেলে তখন কিন্তু ঝামেলা বাঁধে না। কেন ভারতীয় দলে যখন খেলেছে তখন কিন্তু একসাথে কিন্তু অনেক রানই করেছে, ভালো পারফরমেন্সও করেছে। আর 4 নম্বর পজিশনে ওয়ান ডে ক্রিকেটে ওইটা একমাত্র শ্রেয়াস আয়ারই বেটার, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। শ্রেয়াস আয়ার এর জন্যই বেটার যে শ্রেয়াস আয়ার মানে আলাদাই খেলে ওই জায়গাটায়, ওই জায়গাটায় কেএল রাহুলও ভালো, বাট ঋষভ আর ভালো ছিল কে, ঋষভ পান্ত ভালো ছিল না, খেলেছে ভালো খেলতে পারেনি। আর দীনেশ কার্তিক খেলেছিল, খেলতে পারেনি, অম্বাতি রায়ডুও অতটা খেলতে পারেনি, ভালো খেলেছিল বিরাট কোহলি। বিরাট কোহলি 3 নম্বরও বেশ, 4 নম্বরও বেশ, 3 নম্বরে তো সব থেকে ভালো, তার কারণ আগে ব্যাটিংয়ে নামে একটু ব্যাটিং করার সুযোগ পায়। আর বিরাট কোহলি ওয়ান ডে টেস্টে খেললো, ওইখানে কলম্বোতে সেঞ্চুরি করেছে, 4খানা বোধহয় সেঞ্চুরি করেছে, 5টার মধ্যে একটা রান আউট হয়ে গেছিলো। এখানে আর একটা দুটো যদি সেঞ্চুরিও করে কলম্বোতে আমি অবাক হব না। মানে কলম্বোতে খেলতে পছন্দ করে, একটা প্রিয় গ্রাউন্ড থাকে না, বিরাট কোহলির প্রিয় গ্রাউন্ড হলো কলম্বো, একদম অনবদ্য। বিরাট কোহলির একটা সেঞ্চুরি আমরা দেখতে চাই, মানে আমি দেখতে চাই। শ্রীলঙ্কার সাথে 2021 সালে খেলতে গেছিলো ভারতীয় দল শ্রীলঙ্কার মাটিতে, কিন্তু শ্রীলঙ্কার মাটিতে এর আগে মানে কি 2021-এ যেমন গেছিলো, সেবার কিন্তু হেরে এসেছিলো। টি-20 সিরিজটা হেরেছিল, ওয়ান ডে সিরিজটা জিতেছিল। টি-20টা আমরা ভেবেছিলাম টি-20ও জিতবে, কিন্তু টি-20 কিন্তু জিততে পারেনি। শ্রীলঙ্কা শুধু যদি চমকপ্রদ পারফরমেন্স করে দেয় সেক্ষেত্রে কিন্তু জিতবে, এছাড়া ভারতের জেতার সম্ভাবনাটা বেশি। ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল এদেরকে রেডি করতে চাইছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। অজিত আগারকার বা গৌতম গম্ভীর এরা চাইবে এরাই খেলুক। আর প্রসিদ্ধ কৃষ্ণা সুযোগ পাবে বলে আমার মনে হয় না। উমরান মালিক, এদেরকে আর ফেরত আনা হবে না। টি নাটরাজন, এরা যারা খেলছে তারাই হয়তো খেলবে। আর্শদীপ সিংকে সব ফরম্যাটে খেলানো হতে পারে হয়তো। আর্শদীপ সিংকে পছন্দ করছে, আর্শদীপ সিংকে খেলানোর চান্স বেশি। আর বর্ডার গাভাস্কার ট্রফিটাই তো দেখে মজা আসবে। আর শ্রীলঙ্কার সাথে যে সিরিজটা, ওখানে কিন্তু ক্রিকেটের প্লেয়ার সুযোগ পেয়েছিল, এখানে ক্রিকেটের প্লেয়ার রয়েছে। ওয়ান ডেতে হর্ষিত রানা সুযোগ পেয়েছে। হর্ষিত রানা ওয়ান ডেতে কেমন খেলে সেটা দেখতে হবে। আমি ভেবেছিলাম টি-20তে নেওয়া হবে, তা দেখলাম ওয়ান ডেতে নিয়েছে। হয়তো তার ব্যাটিংটা আমরা তার বোলিংটা দেখেছি হর্ষিত রানা, শুনেছি নাকি তার ব্যাটিংটাও ভালো করে, ঘরোয়া ক্রিকেটে নাকি ভালো ব্যাটিং করে। এবার ব্যাটিংটা কেমন করে সেটা আমি দেখতে চাই। ব্যাটিংটা ভালো না ব্যাটিংটা খারাপ? ব্যাটিংটা নিশ্চয়ই একটা সেঞ্চুরিও বোধহয় রয়েছে। এবার সেঞ্চুরি যখন করেছে ভালো, নিশ্চয়ই মোটামুটি ভালো ব্যাটিং করে। আর চাহালকে আর ফেরত আনা হবে বলে আমার মনে হচ্ছে না। চাহালকে রোহিত শর্মা পছন্দ করে না, গৌতম গম্ভীরও পছন্দ করে না, অজিত আগারকারও পছন্দ করে না, টিম ম্যানেজমেন্টও পছন্দ করে না। এই জন্য তার না খেলার চান্সই বেশি। কুলদীপ খেলবে। কুলদীপ যদি কোনো কারণে চোটের জন্য পায় যায় বাইরে, তাহলে হয়তো রবি বিষ্ণোই সুযোগ পাবে, তারপর পরে চাহালের কথা। আর বরুণ চক্রবর্তীর যেরকম ভ্যারিয়েশান রয়েছে, চাহালের অতটা ভ্যারিয়েশান নেই। চাহাল লেগ স্পিনার, বরুণ চক্রবর্তী রহস্যময় স্পিনার, দুইজন আলাদা আলাদা, দুজনই লেগ স্পিনার, বাট রহস্যময় না চাহাল। এই যে যা লেগ স্পিনার রাশিদ খানও, কিন্তু রাশিদ খানের কোয়ালিটি আলাদা, চাহাল অত ভালো লেভেলে চাইনি। রবি বিষ্ণোই যাবে, রবি বিষ্ণোই আরও ভ্যারিয়েশন করতে হবে, তাহলে মানে রবি বিষ্ণোইয়ের থেকে চাহাল অনেক বেটার। বরুণ চক্রবর্তীও ভালো, তবে বরুণ চক্রবর্তী একটু মার খেয়ে যায়, চাহালও তো মার খায়, বাট ওয়ান ডেতে বরুণ চক্রবর্তী চলবে না। টি-20-র ক্ষেত্রে বরুণ চক্রবর্তী চললেও চলতে পারে। বরুণ চক্রবর্তীকে এখনও সুযোগ দেয়নি, নীতিশ রানা সুযোগ পায়নি, নীতিশ রানা, তিলক বর্মা মাঝে সুযোগ পাচ্ছিল বাট পায়নি, রাহুল ত্রিপাঠী। এখন প্রচুর প্লেয়ার হয়ে গিয়েছে, কাকে ছেড়ে কাকে খেলাবে? একটা প্লেয়ারকে নিলে আরেকটা প্লেয়ার কষ্ট পায়, একটা প্লেয়ারকে বাদ দিলে আরেকটা প্লেয়ার আনন্দ পায় বা একটা প্লেয়ার সুযোগ পায়। সেক্ষেত্রে এরকমই কিন্তু হয়ে থাকে, একটা প্লেয়ারকে সুযোগ দিলে আরেকটা প্লেয়ারকে সুযোগ দেওয়া যায় না, এটাই হলো সমস্যা। এবার এই সমস্যার সমাধান করতে গেলে কি করতে হবে? এই সমস্যার সমাধান করতে গেলে মানে সবাইকেই সুযোগ দিতে হবে, যেটা প্রায় অসম্ভব, এটা তো সম্ভব না। এই জন্য দেখা যাক শ্রীলঙ্কা সিরিজে পরীক্ষা নিরীক্ষা তো চলবে, শ্রীলঙ্কার বিরুদ্ধেও পিচটা এরকম হয় কিন্তু যে 160-65 রান করেও কিন্তু ডিফেন্ড করা যায়, সেটা কিন্তু রানটা করার চাপ হয়ে যাবে। আর টি-20তে ওদের ভানুকা রাজাপক্সা, চারিতা আসালাঙ্কা, এই দু তিনখানা প্লেয়ারই ভালো। আর ওয়ান ডেতে মোহাম্মদ সিরাজ থাকে তো মোহাম্মদ সিরাজ একাই যা করার করে দেবে। মোহাম্মদ সিরাজ শ্রীলঙ্কারে দেখলে অনবদ্য বোলিং করে দেয়, কোথায় তার ভালো পারফরমেন্স কোথায় তাকে অন্য দলের বিরুদ্ধে আমি জানি না, বাট ওই দলের বিরুদ্ধে একেবারে অনবদ্য করে দেয়। শ্রীলঙ্কার বিরুদ্ধে মানে সে একেবারে অপ্রতিরোধ্য, একেবারে সেরা সেরা সুপার অনবদ্য সেরা যা বলা যায় আর কি, এরকম আর কি। সেটা এরকমভাবে পারফরমেন্স করতে থাকলে ভারতের ভালো কিছু হবে, মানে কাপ জেতা সম্ভব হবে। আর যদি ওই যে সিরিজ হারতে থাকে তখন কিন্তু মনোবল নষ্ট হয়ে যাবে। তবে এর আগে আমরা দেখেছি যে ভারত যখন কাপ জিতেছে তখন কিন্তু সিরিজ হেরে গেছিলো। 2011 যখন ওয়ানডে ওয়ার্ল্ড কাপটা জেতে ভারত কিন্তু পরে তারপর টেস্ট সিরিজ বোধহয় হেরে গেছিলো ধোনির নেতৃত্বে, তারপরে তো বিরাট কোহলি অধিনায়ক হলো। বা সে এইবার আবার দেখলাম এইবারই প্রথম যে জিম্বাবুয়ের সাথে জিতলো, তাও জিতেছে অন্তত, হারেনি।
মানে হারলে কি খারাপ লাগে, আবার হারলো হারলো হারলো, হার হার হার, ভাল লাগে না। উইনিং কম্বিনেশন বজায় রাখার চেষ্টা করবো, এমনটা কিন্তু বলেছেন গৌতম গম্ভীর। সবাই সেটাই চেষ্টা করে যে উইনিং কম্বিনেশন ধরে রাখতে, মানে জেতা কম্বিনেশন ধরে রাখবে, মানে একই ধরনের দল খেলবে সেরকমই আর কি বলেছেন। আর এছাড়া অজিত আগারকার বলেছেন যে প্লেয়ারদের মানে রেস্টও দরকার হয়, টানা খেলানো সম্ভব হয় না, এর জন্য মাঝে মাঝে একটু রেস্ট দেওয়া দরকার এবং ঘুরিয়ে ফিরিয়ে প্লেয়ার খেলানো হবে, ঘুরিয়ে ফিরিয়ে সুযোগ দেওয়া হবে। আর আলাদা আলাদা ফরম্যাটে কিন্তু খেলানো হবে। সূর্য যেমন শুধু টি-20 খেলবে, ওয়ান ডে টেস্টে খেলবে না। তারপরে বিরাট কোহলি টি-20-তে খেলবে না, আর দুই ফরম্যাটে খেলবে। জসপ্রীত বুমরা হয়তো খেলবে অল্প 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 মাঝে মাঝে খেলবে। তারপরে রিয়ান পরাগকে হয়তো ওয়ান ডে টি-20-তে এখন নেওয়া হয়েছে, টেস্টে আর ট্রাই করা হবে না। রিঙ্কু সিংকে টি-20-তে ওই জন্য ট্রাই করা হচ্ছে, ওয়ান ডে টেস্টে নেওয়া হচ্ছে না। এরকম আর্শদীপ সিংকে দেখলাম ওয়ান ডে আর টি-20-তে নেওয়া হচ্ছে, তাকে হয়তো তিন ফরম্যাটে খেলবে, এরকম খুব কম প্লেয়ারই রয়েছে। আর বিরাট কোহলি নিজে অবসর নিত না, যেহেতু কাপ জিতেছিল, রোহিত শর্মাও যেহেতু অবসর নিয়ে নিয়েছে, ওই জন্য দুজনে একসাথে নেওয়ার জন্যই অবসর নিয়েছে, না হলে কখনোই বিরাট কোহলি অবসর নিত না। অবসর নেওয়ার ওইটাই হলো মূল কারণ। তোমরা কী চাও, কেমন দল হোক শ্রীলঙ্কার বিরুদ্ধে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। একটু আইপিএলের বিষয় বলি, আইপিএলে কেএল রাহুলকে তো ছেড়ে দিতে পারে লখনৌ সুপার জায়ান্টস। আর এই মুম্বাইয়ের কথা যদি বলতেই হয়, মুম্বাই আমার মনে হয় রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া এদের মধ্যে দুজনের মধ্যে কাউকে ছাড়তে পারে, সবাইকে একসাথে ধরে রাখতে পারবে না। সূর্য, বুমরা এদেরকে মানে এরা যদি নাও খেলতে চায় খেলতেই হবে, তার কারণে এদেরকেই কিন্তু মানে মুম্বাই সুযোগ দেই, এদেরকেই কিন্তু তৈরি করা হয়েছে, এর জন্য সরানোর জায়গাটা নেই, সরাতে পারবে না, আমার যতদূর মনে হচ্ছে সরাতে পারবে না, মানে নিজেরা সরতে পারবে না, ওই দলেই থাকতে হবে। আর শ্রেয়াস আয়ার, এবার শ্রেয়াস আয়ার মানে কেকেআর ছাড়ার তখনই চান্সটা বেশি। এবার যে চারজন বা তিনজন প্লেয়ার ধরে রাখতে হয়, এবার যে প্রথম ধরে রাখতে হয় সে কিন্তু 16 কোটি টাকা পায়। এবার শ্রেয়াস মনেই করতে পারে যে আমি নিলামে উঠতে হলে 16 কোটি টাকা পেতে পারি, এবার কেকেআর সেটা দিচ্ছে না, কেকেআর দিচ্ছে 12 কোটি, উদাহরণ দিচ্ছি আমি। তাই সেক্ষেত্রে সে চাইলে ছেড়ে দিতে পারে, সেক্ষেত্রে শ্রেয়াসের ছাড়ার সম্ভাবনা বেশি, বা অন্য প্লেয়ারের সেক্ষেত্রে ছাড়ার সম্ভাবনা বেশি। আর ঋষভ পান্তকে ছাড়বে না বলে আমার মনে হচ্ছে দিল্লি ক্যাপিটালস, ওই বলছে ছেড়ে দেবে বা ছেড়ে দিতে পারে, ভাবনা চিন্তা করতে করতে হয়তো ছেড়ে দিল না। আর কেএল রাহুলকে ছেড়ে আমার মনে হয় দিতে পারে, আরসিবি হয়তো কিনে নিতে পারে, ক্যাপ্টেনও দরকার, তাকে কিনে নিতে পারে। ফাফ ডু প্লেসি তো 3 বছর থাকলো, 22, 23, 24, 3 বছর। এবার 2025-এ অন্য, আর 2025-এ ইডেন গার্ডেনে কিন্তু খেলা হবে, কোনো সংস্করণ কিন্তু হবে না। 2025 সালে যে ভারত বলেছে যে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না, সেক্ষেত্রে হাসান আলী পাকিস্তানের ক্রিকেটার বলেছে ভারত যদি ক্রিকেট খেলতে না যায় পাকিস্তানে, তাহলে মানে তারা তো খেলতে আসবেই না এবং ওই খেলা ভারত বাদ যাবে, অন্য টিম নাকি যাবে তার জায়গায়, সেটা কখনোই হবে না। ওই ভারত যেটা চাইবে সেটাই হবে। ভারত যদি না খেলতে চায়, আর ভারত শুধু খেলতে চায়নি তা না, ইংল্যান্ড অস্ট্রেলিয়াও ভারতকে সাপোর্ট করেছে, এই জন্য পাকিস্তানে হওয়ার চান্সও কম, পাকিস্তানে হওয়ার চান্সও নেই। পাকিস্তান থেকে সরে হয়তো আইসিসি অন্য জায়গায় অনুষ্ঠিত করতে পারে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেখানে যদি পাকিস্তান খেলতে না চায়, অন্য কোনো দল সুযোগ পেতে পারে। মানে পাকিস্তানের কথা পুরোপুরি শোনাই হবে না, পাকিস্তানের কথা গ্রাহ্যই করা হবে না, এটা আর কি শোনা যাচ্ছে সূত্র মারফত। তো দেখা যাক এখন কী হয়, সেটাই হওয়া উচিত। তার কারণ পাকিস্তান যেটা দাবি করে হাস্যকর বিষয়, সেখানে ভারত যেতে চায় না। এবার যেতে চায় না, চায় না, তাতে সমস্যার কী আছে? এবার ভারতের সাথে কোনো দিক দিয়েই পাকিস্তান পেরে ওঠে না, লাস্টে সমস্যা তৈরি করে আর কি। এর আগেও তাই তৈরি করেছিল, লাস্টে তৈরি করে কোনো লাভ হয়নি, তাদের খেলতে আসতে হয়েছে, ভারত যায়নি। হাইব্রিড মডেলে হয়েছিল এশিয়া কাপটা সে শ্রীলঙ্কায়।